আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ ইংলিশ কম্পালসারি সাবজেক্টের পরীক্ষা দিবা দোসরা জানুয়ারি, তোমাদের জন্য আমি আজকে ওটুর শর্টকাট ফরম্যাট নিয়ে আসছি। তো আজকে আমি শর্টকাট টেকনিকের একটা ফরম্যাট শেখাবো এবং আশা করি আজকের যে ফরম্যাটটা দেখাবো এটা হচ্ছে প্যারাগ্রাফের। তোমরা অনেকেই প্যারাগ্রাফ মুখস্থ করতে চাও এবং প্যারাগ্রাফ নিয়ে খুবই চিন্তিত থাকো। আসলে প্যারাগ্রাফ অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন অনেকগুলা প্যারাগ্রাফ পড়ি বা অনেকেই দেখা যাচ্ছে ছয়টা বা সাতটা আটটা প্যারাগ্রাফ পড়েও কমন আসে না। সো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের আহ একটাই পথ থাকে, সেটা হচ্ছে আমরা ওটুর শর্টকাট টেকনিক বা ফরম্যাট গুলা ফিগার গুলা আমরা আমরা বসাইতে পারি। এগুলা হচ্ছে যে আমরা বিভিন্ন টেকনিক অনুযায়ী আহ বসাতে পারি এবং এগুলা অনেকেই অনেক রকম ফরম্যাট বসায়। সো আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ফরম্যাট তোমাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা যে কোনো ফরম্যাট আসুক পরীক্ষায়, আশা করি তোমরা এই ফরম্যাটটা লিখলে তোমরা এখান থেকে মার্ক পাবে। তো আজকের প্রবলেম, আজকে যে ফরম্যাটটা সেটা হচ্ছে প্রবলেম অর ব্যাড সাইড। দুনিয়ার সমস্যা সম্পর্কিত যত সমস্ত ফরম্যাট আসুক বা যত প্যারাগ্রাফ আসুক সমস্যা নিয়ে, আজকের একটি মাত্র প্যারাগ্রাফ দিয়ে তোমরা হচ্ছে সমস্ত প্যারাগ্রাফ লিখতে পারবে ইনশাল্লাহ। সো ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করবা এবং ভিডিওটা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। তো আমি আজকে নিচে যে একটা ফরম্যাট শেখাবো, এই একটা ফরম্যাট দিয়ে তোমরা হচ্ছে যে কোনো প্যারাগ্রাফ আসুক, যে কোনো মানে প্রবলেম সম্পর্কিত যে কোনো প্যারাগ্রাফ আসুক, তোমরা ইনশাল্লাহ আশা করি লিখতে পারবা, ঠিক আছে? সো ভালো করে ভিডিওটা দেখো। তো তোমাদের ম্যাক্সিমাম যে প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ গুলো আসে, আবার কিছু কিছু সময় একটা ঝামেলা হয়ে যায়, যে ঝামেলাটা হচ্ছে এরকম, অনেক স্টুডেন্ট ধরতে পারে না যে কোনটা প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ আর কোনটা হচ্ছে গুড সাইড, কোনটা হচ্ছে ব্যাড সাইড। এই বিষয়টাও কিন্তু অনেকেই ধরতে পারে না। সো আজকে আমি তোমাদেরকে কোনগুলো প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ একটু বলে দিচ্ছি এক এক নজরে। রোড অ্যাক্সিডেন্ট, স্ট্রিট অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ, হরতাল ডে, লোডশেডিং, তারপর দেখো এখান থেকে ট্রাফিক জ্যাম লিখেছি, তারপর হচ্ছে স্টেট ব্রেকার, তারপর হচ্ছে ধরো টেররিজম, তারপর হচ্ছে তোমার টেনশন বা ড্রাগ এডিকশন, তারপর হচ্ছে তোমার এখান থেকে দেখো এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলা খুবই ওয়াটার পলিউশন, সাউন্ড পলিউশন, এগুলা সবগুলাই কিন্তু তোমার প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ, বুঝতে পারছো? এরপর দেখো এখান থেকে প্রাইস হাইক, এটাও কিন্তু প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ, প্রাইস হাইকটা। এরপর দেখো আহ এখান থেকে আমরা ডেফরেস্টেশনটাও, এটা কিন্তু প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ, মানে এইগুলা পরীক্ষায় আসার মতো। ড্রাগ এডিকশন, এটাও কিন্তু প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ। সো তোমরা এই যে স্টুডেন্ট পলিটিক্স, এটা প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ। তারপর হচ্ছে ক্যাম্পাস ভায়োলেন্স, এটাও খুবই প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ। সো তোমরা এটাও কিন্তু পড়তে পারো। এখন এই যে প্যারাগ্রাফগুলো আমি এখানে তোমাদেরকে মার্ক করে দিলাম, যদি এই প্যারাগ্রাফগুলো পরীক্ষার হলে আসে অথবা অন্য কোনো প্রবলেম সম্পর্কিত প্যারাগ্রাফ আসে, তাহলে তোমরা এই ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করো এবং আজকে যে ফরম্যাটটা শেখাবো।
সো এটা হচ্ছে তোমার প্রবলেম সম্পর্কিত ফরম্যাট। তো এখন আমি এখানে এন এর জায়গায় তোমার প্যারাগ্রাফ যেটা আসবে, প্যারাগ্রাফ এন তো হচ্ছে নেম, আমরা এখানে শর্টলি বোঝাচ্ছি নেম অফ প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ যেটা আসবে সেটা হচ্ছে তোমার এখানে এন এর জায়গায় বসাতে হবে, অথবা আমি ডট ডটের জায়গায় তোমরা প্রশ্নবোধক সাইন যে প্রশ্নের যে বিষয়টা সেটা তোমরা এখানে লিখে দিবা। তো দেখো এখানে আমি লিখেছি ডট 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 প্রশ্নের বিষয়। সো ধরো মনে করো এখানে আসলো ট্রাফিক জ্যাম বা লোডশেডিং। তো এখানে লিখলাম যে load shedding is a very familiar to every society in the modern world. মানে লোডশেডিংটা হচ্ছে প্রত্যেকটা আমাদের যে সমাজের জন্য এবং আধুনিক সমাজের জন্য, আধুনিক বিশ্বের সবাই এটার সাথে পরিচিত। ফ্যামিলিয়ার শব্দের অর্থ হচ্ছে পরিচিত, বুঝতে পারছো? এরপর দেখো এখানে আমি আবার লিখলাম যে লোডশেডিং, এখানে ডট ডটের জায়গায় হবে লোডশেডিং, ঠিক আছে? এখানে ডট ডটের জায়গায় লিখতে হবে তোমার load shedding. Load shedding is a burning question of the day, মানে এটা হচ্ছে মানে একটা আলোচনার বিষয়বস্তু, একদম বার্নিং কোয়েশ্চেন, ঠিক আছে? মানুষ বলে না যে এটা একটা বার্নিং কোয়েশ্চেন হয়ে দাঁড়িয়েছে, মানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, এখানে এত বড় প্রবলেমটা, হ্যাঁ, আলোচনার বিষয় যেটা থাকে। ডট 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 এখানে আবারও লোডশেডিংটা লিখবা, ঠিক আছে? Load shedding is a serious problem that eats into the life force a nation, ঠিক আছে? মানে আমাদের এই যে এই যে লোডশেডিং এর সমস্যাটা, এটা একদম মানে আমাদের জীবনে অনেক মানে আমার প্রত্যেকটা জাতির জন্য আমাদের জন্য এটা হচ্ছে যে কি বলে একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা মানে জাতির জন্য, ঠিক আছে? It gives rise to various social evils, মানে এটা অনেক ধরনের তোমার বিভিন্ন ধরনের সামাজিক সমস্যাগুলা মানে প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। It has become the grave global problem now, এটা একদম মানে আমাদের বৈশ্বিক মানে আন্তর্জাতিকভাবে এটা একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, সো তারপর দেখো it is threatening the very existence of the human being, এটা আমাদের প্রত্যেকটা মানব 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 মানুষের জন্য মানে হুমকি স্বরূপ হিসেবে দাঁড়িয়েছে, মানে হুমকি হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? We try to escape it any cost, মানে এটা আমরা চেষ্টা করলেও এটা আমরা এড়াতে পারি না, আমরা যতভাবে চেষ্টা করতেছি এই সমস্যাটা থেকে উত্তরণ পাওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করে এড়াতে পারছি না। এনি কস্ট মানে যে কোনো মূল্যে, বুঝতে পারছো? On the other hand it is increasing day by day, মানে অন্যথায় এটা হচ্ছে যে কি, অন্যদিকে এটা হচ্ছে যে তোমার এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে, দিনের পর দিন এটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। It is spreading like bad effect in our society, এটা আমাদের সমাজে তোমার নেগেটিভ খারাপ দিক খারাপ প্রভাব ফেলতেছে। Now days now days it has become a part of our daily life. আমি এখানে লিখতে পারি নাও এ ডেজ, এখানে এ হবে একটা, হ্যাঁ তুমি এখানে এ লাগিয়ে দাও। সো এখানে লিখবো হচ্ছে nowadays it has become a part of our daily life, মানে এটা এখন আমাদের জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে, একটা অংশ, part. Almost it out of control day by day, মানে প্রায় এটা হচ্ছে যে আমাদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই সমস্যাটা দিনের পর দিন এটা আউট অফ কন্ট্রোল, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। It creates other problems too, এটা অন্যান্য সমস্যাও তৈরি করতেছে, এটা অন্যান্য সমস্যাও তৈরি করতেছে। We can't think happy, safe and care life for it, মানে এটার মানে জন্য আমরা ভালো একটা সুখী লাইফ, সুখী জীবন এবং ভালো একটা জীবন আমরা কিন্তু চিন্তা ভাবনা করতে পারতেছি না। ইট লসেস, এটা আমাদেরকে মানে হারিয়ে দিচ্ছে, not only our life but also progress and prosperity. এটা শুধুমাত্র যে আমাদের উন্নতি ব্যাহত করতেছে না এরকম না, আমরা আমাদের যে আমাদের যে ইয়া আছে, যে আমাদের লাইফে যে উন্নতি, ডেভেলপের সবকিছু যে মানে বিভিন্ন ধরনের উন্নতির দিক থেকে এটা আমাদের লস করতেছে, মানে হারাচ্ছি আমরা আমাদের জীবন থেকে এটার কারণে। The people have to think about this national problems, মানে এখন মানুষ জনগণও এটা আমাদের জাতীয় সমস্যা হিসেবে ধরে নিয়েছে এবং ন্যাশনাল প্রবলেম হিসেবে এটা ধরে নিয়েছে। Many many people are falling victims of their, অনেক লোকজন এটার দ্বারা ভিকটিমের শিকার হচ্ছে, মানে এটা দ্বারা মানে আক্রান্ত হচ্ছে এরকম। ইট ডেস্ট্রয়, ডেস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস করে দিলে, ডেস্ট্রয় হচ্ছে ধ্বংস করতেছে। It destroys peace in normal life, এটা আমাদের শান্তিপূর্ণ জীবনটা ধ্বংস করে দিচ্ছে। The government as well as all of us, all religion and all age person should take a campaign against against this problem. মানে সকল সরকারের উচিত, গভর্নমেন্ট হচ্ছে সরকারের উচিত, পাশাপাশি সরকারের উচিত পাশাপাশি as well as all of us, মানে সকল মানুষ, সকল ধর্মের এবং সকল বয়সের উচিত should take a campaign against this problem, এটা বিরুদ্ধে একটা ক্যাম্পেইন তৈরি করা উচিত, জোরালো পদক্ষেপ নেওয়া উচিত। Every person wants to good solution of this serious problem, প্রত্যেকটা মানুষই এটার একটা সহজ সমাধান চায়। The government as well as the conscious people can play a important roles and take an action against this problem, against this problem. মানে সরকারের উচিত একটা ভালো পদক্ষেপ নেওয়া এবং কনসিয়াস পিপল মানে সচেতন পিপল, সচেতন নাগরিকদের উচিত, হ্যাঁ, can play important role মানে একটা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। টেক অ্যান অ্যাকশন মানে একটা পদক্ষেপ নেওয়া উচিত এগেইনস্ট this problem, এইটার বিরুদ্ধে, এই সমস্যাটার বিরুদ্ধে। In a nutshell, it should be a solved shortly if we to survive and prosper in our life. যদি আমরা ভালো একটা জীবন যাপন করতে চাই তাহলে এটা শর্টলি মানে এটা আমাদের সলভ করতে হবে শর্টলি মানে খুবই তাড়াতাড়ি এবং অল্প সময়ের ভিতরে। যদি আমরা মানে if we to survive and prosper in life, যদি আমরা ভালো একটা জীবন ধারণ করতে চাই এবং ভালোভাবে বাঁচতে চাই তাহলে আমাদের খুব শীঘ্রই এটা আমাদের সলভ করা উচিত। বুঝতে পারছো? তো এই ছিল আজকের একটা প্যারাগ্রাফ। তো আশা করি আজকের যে প্যারাগ্রাফটা তোমাদেরকে দেখাইলাম এই লাইনগুলা কিন্তু ফ্রেজগুলো আমি একদম সহজ ওয়ার্ড দেই নাই, কিছু কিছু ওয়ার্ড কঠিন দিয়েছি, আবার কিছু কিছু ওয়ার্ড একদম সহজ দিয়েছি।
আশা করি যে কোনো টিচার যদি তোমরা এই লেখাটুকু এবং ফরম্যাটটা ঠিকঠাক মতো বসাইতে পারো, আশা করি ইনশাল্লাহ তোমরা আট থেকে মিনিমাম সাত পাবে ইনশাল্লাহ অনায়াসে, সাত বা ছয়, এবং মিনিমাম সর্বনিম্ন তোমাদেরকে ছয় দিবে মাস্ট বি এটা লিখলে। আর যদি কেউ ভালো করে আরো কিছু লাইন লিখতে পারো তাহলে তোমাকে আট দিবে অথবা সাত দিবে, ঠিক আছে? কিন্তু এটা যদি হুবহু জাস্ট ডট ডটের জায়গায় লিখে আসো তাও তোমাকে ছয় অবশ্যই দিবে, ঠিক আছে? তো এই ছিল আজকে প্যারাগ্রাফের ফরম্যাট। আজকে যারা হচ্ছে তোমরা অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট ভাই বোন আছো দ্বিতীয় বর্ষের, যারা বিএ বিএসএস বিবিএস গ্রুপের অন্যান্য সেশনের যারা আছো বা গ্রুপের যারা হচ্ছে মানে আহ তোমরা মানে অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলোর পিডিএফ চাচ্ছ তারা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারো। এবং ইংরেজি সাজেশনটার বুলেট সাজেশন আমাদের প্রকাশিত হয়েছে পিডিএফ, তোমরা চাইলে আমাদের পিডিএফটা নিতে পারো। আমাদের পিডিএফটা নেওয়ার জন্য আমাদের এটা একদম রিটেন সাইট এবং গ্রামার সাইট উত্তর সহকারে তোমাদেরকে আমরা মার্ক করে দিয়েছি, হাইলাইটস করে। আমরা এতদিন তোমাদেরকে বই দিয়েছি, এখন বই নিতে হবে না, জাস্ট হচ্ছে এই পিডিএফটা নিলেই হবে ইনশাল্লাহ। তো পিডিএফ কপিটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা একশো পঞ্চাশ টাকায় তোমাদেরকে দিচ্ছি। আমাদের WhatsApp number zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা হচ্ছে আমাদের পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারবা, ঠিক আছে? এই পিডিএফ কপিটা তোমরা নিতে পারবা। আর আমাদের এই ইমরান সাজেশনটা আশা করি যদি ভালো করে ফলো করো এবং আমাদের শেষ মুহূর্তে যে সাজেশনটুকু তোমাদেরকে দিয়েছি এটা যদি ভালো করে ফলো করতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা মাস্ট বি ভালো হবে এবং সেই প্রত্যাশা আমরা রাখি। তো যারা যারা নিতে চাও তারা হচ্ছে আমাদের এই number zero one nine zero two one four seven one zero eight এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? এবং পরবর্তীতে অন্যান্য মানে টপিকের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ইমরান সাজেশনটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে হচ্ছে সবার আগে ক্লাসের আপডেট নোটিফিকেশন পাবে এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।